আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো HSC এর আগে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়া উচিত কিনা এবং পড়লে কতটা পড়া দরকার সেটা নিয়ে। তো আপনাদের সাথে আছি আমি মুনতাসির, পড়াশোনা করছি sir Salimullah medical college, Dhaka. So প্রথমত আমরা এখানেও ঠিক একইভাবে আগের মতো আমরা তিনটা গ্রুপে ভাগ করে নিয়েছি, অর্থাৎ তিনটা গ্রুপ বলতে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। তো এই গ্রুপের ভাগ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কার কতটুকু পড়াশোনার প্রোগ্রেস আছে, অর্থাৎ টেস্ট পরীক্ষার পর আমাদের পড়াশোনার গতিটা কীরকম হয়েছিল এবং এখন যেরকম গতিটা আছে এই অনুযায়ী আমাদের শর্টের বাইরের চ্যাপ্টারগুলো পড়াটা কতটা যৌক্তিক হবে। সো গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানে যাদের পড়াশোনা almost ninety five percent plus বা যাদের একটা ভালো কনফিডেন্ট আছে HSC নিয়ে, আমি ক্লিয়ারলি বলি যারা HSC HSC পড়াশোনা একদম কাভার, ওকে নো প্রবলেম, এখন আমি যে কোনো কিছু পরীক্ষা দিলে পারবো। সো এটা হচ্ছে গ্রুপ ওয়ান। গ্রুপ টুতে যাদের পড়াশোনা এইট্টি পার্সেন্ট, অর্থাৎ আমি HSC-র জন্য প্রস্তুতি মোটামুটি নিছি, বাট কিছু অধ্যায় আছে আমার গ্যাপ আছে এখনো, আমার সেগুলো হচ্ছে ক্লাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এটা হচ্ছে গ্রুপ টু। আর গ্রুপ থ্রি হচ্ছে যে আমার শুধু কিছু না, বেশ ভালো কয়েকটা অধ্যায় আমার গ্যাপ আছে এবং আমার পড়াশোনা এখন আমি গুছায় ফেলিনি। সো এই কাজটা আমাদের এখন করা হলো। তো এখন এই গ্রুপ ওয়ান যারা আছে, সো যারা যদি কালকেও HSC এক্সাম হয় তাহলেও তারা পারবে। সো তাহলে তারা এখন কি করবে? তাহলে ভাইয়া যেহেতু এখন রমজান মাস বা এখন যেহেতু টেস্টের এখনো চার মাসের মতো সময় আছে বা সাড়ে তিন মাসের মতো সময় আছে, তুমি চাইলে এক মাস সময়টা দিয়ে এখানে এক মাস বা বিশ দিন শর্টের বাইরের চ্যাপ্টারগুলো তুমি পড়ে রাখতে পারো, ভালোভাবে পড়ে রাখতে পারবা, কারণ তোমার তো হচ্ছে HSC পড়া ডান। ওকে, তুমি আবার শর্টের বাইরের চ্যাপ্টারগুলো ডান করে ফেললা, তারপরে তুমি আবার হচ্ছে আবার HSC পড়াশোনাতে ব্যাক করো। তখন তুমি HSC যে অধ্যায়গুলো আছে সেগুলো বই পড়ো, প্র্যাকটিস করো, সিকিউ এমসিকিউ বোর্ড প্রশ্নগুলো সলভ করো। ওকে, তাহলে তোমার জন্য শর্টের বাইরে পড়া জায়েজ আছে, প্রবলেম নাই। বাট গ্রুপ টু যারা আছে তাদের পড়াশোনা মানে এখনো HSC-টাই ঠিকঠাক ভাবে শেষ হয়নি, কয়েকটা অধ্যায় বাকি আছে, দেন হচ্ছে কিছু গ্যাপ গ্যাপ আছে, তারপর পড়াশোনাগুলো গোছায় নেওয়া হয়নি। সো এই কাজটা করতে হবে তাদের গ্রুপ টুতে। তো আগে কি করতে হবে তাহলে, যেগুলো পড়া হয়নি গ্যাপ আছে সেগুলো আগে কাভার করতে হবে। সো তোমার পড়া যখন নাইনটি পার্সেন্ট মনে করবে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, পড়াশোনা গুছায় ফেলেছো, তখন তুমি শর্টের বাইরের কিছু চ্যাপ্টারগুলো তুমি পড়তে পারো, সব না, কিছু কিছু চ্যাপ্টার তুমি পড়তে পারো। ধরো তুমি হচ্ছে তোমার শর্টের বাইরে মোট চ্যাপ্টার যদি আমি ধরি বিশ থেকে পঁচিশটা, তুমি চাইলে দশটা চ্যাপ্টার পড়ে রাখতে পারো, তোমার জন্য এটা কোনো প্রবলেম হবে না আশা করি। তো দশটা চ্যাপ্টার পড়ার পরে আগে তুমি HSC-টা কভার করবা। ওকে, তুমি ধরো তোমার HSC এক মাসে কভার করলা, তারপরে তুমি দশ দিন বা পনেরো দিনে শর্টের চ্যাপ্টারগুলো একটু একটু করে পড়বা, আর হচ্ছে HSC পড়াটাও একসঙ্গে রাখবা, যেন তুমি HSC থেকে বিচ্যুত না হও। অ্যান্ড then আবার হচ্ছে শর্টের তুমি দশটা চ্যাপ্টার পড়ার পরে, দশ দিনে দশটা চ্যাপ্টার পড়ার পরে তুমি আবার হচ্ছে HSC তে ফিরলা। ফিরে তখন কি করবো, ফুল HSC তে আগে আমরা হচ্ছে ভারসাম্য করে পড়তেছিলাম HSC আর হচ্ছে শর্টের বাইরে, দেন তুমি আবার হচ্ছে সিকিউ প্র্যাকটিস করা শুরু করে দাও এবার বোর্ড পরীক্ষার জন্য। আর গ্রুপ থ্রি যারা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, তাদের এখনো পড়াশোনা কিছুই গোছানো হয়নি, দেন হচ্ছে কিছু চ্যাপ্টার ভালো অনেকগুলো চ্যাপ্টার বাকি আছে, তারা আগে HSC শেষ করো। তোমাদের জন্য ভাইয়া শর্টের বাইরে চ্যাপ্টারগুলো এখন পড়ার দরকার নাই, কারণ তুমি এখন শর্টের চ্যাপ্টার বাইরে পড়তে গেলে তোমার তো HSC কাভার হয়নি, তুমি কেন শর্টের বাইরে চ্যাপ্টার পড়তে যাবা? তখন দেখা যাবে যে তোমার শর্টের বাইরে চ্যাপ্টার পড়লা, অনেক ভালো লাগলো, কিন্তু তোমার মেইনলি HSC-র জন্য যে অধ্যায়গুলো আছে সেগুলো তুমি খারাপ করলা। এখন দেখো একটা সামগ্রিক কথা বলি, তোমার ধরো শর্টের ভেতরে যে অধ্যায়গুলো আছে সেগুলো কি HSC তে নাই আছে? তাহলে তুমি এক কাজ করো না, শর্টের বাইরে যে ভেতরে যে অধ্যায়গুলো আছে সেগুলো তুমি একদম ভাজা ভাজা করে ফেলো, মানে একদম যেন তোমার ঠোঁটস্থ হয়ে যায় এরকম একটা করে ফেলো। তাহলে তুমি কিভাবে কি লাভ তোমার এখান থেকে? এখান থেকে তোমার লাভ হচ্ছে একাডেমিকেও তুমি ভালো করতে পারবা, দেন এই অধ্যায়গুলো যেন তোমাকে অ্যাডমিশন পিরিয়ডে গিয়ে নতুন করে আর পড়তে না হয়, তুমি যেন অ্যাডমিশন পিরিয়ডে গিয়ে জাস্ট তখন শর্টের বাইরে যেগুলো পড়া ছিল না সেগুলো পড়বা অ্যান্ড পুরো বইটা গোছায় ফেলবা। তোমার অ্যাডমিশন জার্নি তিন মাস থেকে সাড়ে তিন মাস সময়টা হবে শর্টের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়া অ্যান্ড সব পড়াশোনাকে গুছাই ফেলা। ধরো তুমি প্রথম বিশ দিন বা এক মাস শর্টের বাইরে পড়লা এবং টুকটাক হচ্ছে শর্টের ভেতরে তুমি রিভাইজ দিলা, দেওয়ার পরে তুমি কি কাজটা করবা, দেওয়ার পরে তুমি হচ্ছে বারবার হচ্ছে রিভিশন দিবে, আবার ফুল সিলেবাস তুমি রিভিশন দিবা, তাহলে কিন্তু তোমার কোনো কষ্ট হচ্ছে না। সো তুমি আগেই শর্ট নিয়ে শর্টের বাইরেগুলো নিয়ে মাথা ব্যথা করলা, করে তোমার HSC তে তুমি ঠিক মতো হচ্ছে পারলা না, তাহলে কিন্তু হবে না। তোমাকে আগে HSC ফোকাস করতে হবে। HSC এই অধ্যায়গুলো তুমি বারবার পড়ো, যেটা বললাম যেন তোমাকে অ্যাডমিশন টাইমে HSC যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেগুলো যেন তোমাকে কষ্ট করে নতুন করে পড়তে না হয়। ভুলে যাওয়াটা স্বাভাবিক, তুমি রিভিশন দিলে যেন মনে হয় এরকম একটা কন্ডিশনে যেন আসে। সো এটা হচ্ছে আমাদের গ্রুপ, তিনটা গ্রুপ নিয়ে সামগ্রিক আলোচনা। আমি এখানে লিখে রেখেছি যে এখানে শর্টের বাইরেগুলো কি কি ভালো পড়তে হবে। তো ধরো শর্টের বাইরে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আসলে খুব একটা বেশি না, ধরো বোটানিতে দুইটা বা তিনটা, জুওলজিতে এরকম দুইটা বা তিনটা, ফিজিক্স কেমিস্ট্রিতে এরকম একটা দুইটা, কেমিস্ট্রিতে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আসলে নাই বললে চলে, বাট প্রশ্ন আসে। সো একটা দুইটা প্রশ্ন আসে, সেগুলোর জন্য একাডেমিক স্টাইলে আমাদের কোনো ক্লাস করতে হয় না। আমরা মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাস বলি বা ওয়ান শট টাইপের ক্লাসগুলো পাওয়া যায়, ইউটিউবে অ্যাভেলেবল অনেক আছে। তো তুমি চাইলে সেটা ইউটিউবে করতে পারো বা হচ্ছে তুমি যে কোর্সে ভর্তি আছো সেই কোর্সের কোর্সের ক্লাসগুলো করতে পারো। কখন করবা আমি বলে দিয়েছি, group one two two group one two থ্রির ক্ষেত্রে কখন করা দরকার সেগুলো বলে দিয়েছি, সেই সময় তুমি করে ফেলবা।
অ্যান্ড হচ্ছে সময় লাগবে তোমার হয়তো বিশ দিন বা এক মাস, তাহলে সম্ভব। তাহলে কি করো ভাইয়া, প্রথমে ইউটিউব থেকে একটা ক্লাস দেখে নিবা, দেন তুমি টেক্সট বুকটা রিডিং পড়বা এবং দাগাবা, দাগানোর পরে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা বা কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো সলভ করবা, দেন তুমি আবার একটু টেক্সট বুকটা পড়বা, পড়ার পরে তুমি এবার প্র্যাকটিস করবা, বিভিন্ন রাইটারের অনুশীলনী আছে, দেন হচ্ছে তোমার কাছে প্র্যাকটিস বুক দেয়া আছে, তোমার কাছে কোনো একটা গাইড আছে, সেগুলো থেকে প্র্যাকটিস করবা। তো তাহলে আমরা গ্রুপ তিনটা নিয়ে কিন্তু কথা বলেছি। প্রথম গ্রুপটা ছিল হচ্ছে যে যাদের পড়া নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস, তারা শর্টের বাইরে চ্যাপ্টার পড়তে পারে এখন, এবং তাদের পড়া হচ্ছে এইট্টি পার্সেন্ট, তারা আগে এইচএসসিটা শেষ করো এবং হচ্ছে মাঝখানের সময়টাতে তোমরা কিছু সময় দশটা দিন বা পনেরোটা দিন এইচএসসির পাশাপাশি শর্টের বাইরের দশটা চ্যাপ্টার পড়ে রাখতে পারো, সব না। দেন গ্রুপ থ্রি যারা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা হয়েছে অলরেডি, সো তারা এখন শর্টের বাইরে চ্যাপ্টারগুলোর জন্য লোভ করা ভুল হবে মনে হয়। এই জন্য তোমরা কি করবা, আগে এইচএসসিটা কভার করো এবং শর্টের চ্যাপ্টারগুলো এমনভাবে পড়ো যেন তোমার পরবর্তীতে শর্টের বাইরে চ্যাপ্টারে হাত না দেওয়া লাগে। সো তুমি তোমার এদিকে কিন্তু অলমোস্ট শর্টের ভিতরে যারা যেগুলো আছে সেগুলো দিয়ে তোমার হচ্ছে সেভেন্টি বা এইটটি পার্সেন্ট প্রিপারেশন কিন্তু অলরেডি ডান, ওই থার্টি পার্সেন্ট পরে নিলেও হবে। সো সারাংশ আমি বলে রেখেছি অলরেডি যে আগে আমরা শর্টের ভেতরে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো ভাজা ভাজি করে ফেলবো, একদম ঠোঁটস্থ করে ফেলবো, ঠোঁটস্থ বলো আত্মস্থ বলো। এরপরে এটা হচ্ছে এইচএসসিতেও লাভ, অ্যাডমিশনেও লাভ, এবং অ্যাডমিশনের জন্য নতুন করে হাত না দেওয়া লাগে। আর অ্যাডমিশন জানি প্রথম এক মাস বা বিশ দিন তুমি এগুলো পড়বা, অ্যান্ড পরের দুই মাস শুধু রিভিশনের উপর থাকবা আর পরীক্ষা দিবা, প্লাস পড়াশোনাগুলো গুছায় নিবা। তাহলে কিন্তু তোমার শর্ট সিলেবাস নিয়ে আমাদের যে কথা বলাগুলো দরকার ছিল সেগুলো বলে দিলাম। এখন হয়তো অনেকে বলবে যে ভাইয়া তুমি এখন চাইলে শর্টের ভেতরে বাইরে চ্যাপ্টারগুলো পড়ে রাখো। আমি কিন্তু তোমাকে অলরেডি দেখালাম যে তুমি গ্রুপ কোন গ্রুপে পড়ো সেই গ্রুপ অনুযায়ী তোমার ব্যবস্থা নিতে হবে। আমি তোমাকে একদম এলোপাথারি ভাবে বলে দিতে পারি না যে তুমি শর্টের বাইরে পড়ো বা শর্টের বাইরে পড়ো না, এটা এলোপাথারি ভাবে বলা ঠিক হবে না। এখন আসি ভাইয়া জিকে ইংলিশটা কি করবো। G K English, G K English, okay. So তুমি প্রথমত প্রশ্ন ব্যাংক দেখো, মেডিকেলের যে প্রশ্ন ব্যাংক দেখো, মেডিকেলের প্রশ্ন ব্যাংক দেখো, জিকে কোন ধরনের প্রশ্ন আসে। সো দেখবা যে জিকে প্রশ্নগুলো কিছু ফিক্সড প্যাটার্নে আসে, যেমন সেগুলো বিসিএস এর যে টপিকগুলো আছে সেগুলো আসে। তো প্রশ্ন ব্যাংক দেখবা তুমি, কিসের প্রশ্ন ব্যাংক দেখবা ভাইয়া, মেডি প্রশ্ন ব্যাংক দেখবা এবং হচ্ছে বিসিএস দেখবা। কোন বিসিএস দেখবা, ধরো টোয়েন্টি টু ফর্টি সিক্স, বা লাস্টের তুমি হচ্ছে তুমি লাস্টে তিরিশ থেকেও দেখতে পারো। তো দেখবা যে এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়, তুমি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেতে পারো। সো প্রশ্ন ব্যাংক দেখবা তোমার এখন যে কাজটা আর কি। এর পাশাপাশি যদি শর্টের এই অ্যাডমিশন সময় মানে সরি টেস্টের পর থেকে তোমার ধরো তুমি প্রতিদিন তিরিশ মিনিট রাখলা জিকের জন্য, তিরিশ মিনিট রাখবে হচ্ছে ইংলিশের জন্য, এটা তোমার পরবর্তীতে হেল্প করবে, কারণ জিকে ইংলিশটা এটা হচ্ছে রেগুলার রিভিশন দেওয়া পড়ার উপর নির্ভর করে। সো প্রশ্ন ব্যাংক তুমি তোমার দেখা শেষ, এবার তুমি তোমার কোনো বই থেকে বা গাইড থেকে জিকে টপিকগুলো পড়া শুরু করো। কিরকম করে ভাইয়া কোন বই থেকে পড়বো, তোমার কাছে কোনো কোশ্চেন যদি ডাইজেস্ট থাকে তুমি সেই ডাইজেস্ট পড়তে পারো। তাহলে কি পড়তে পারো ভাইয়া, ডাইজেস্ট।
তুমি ডাইজেস্ট পড়তে পারো, লেখাটা খারাপ হচ্ছে, ডাইজেস্ট পড়তে পারো। তুমি চাইলে এমপি থ্রি পড়তে পারো, এমপি থ্রি বাংলাদেশটা পড়তে পারো, এবং এবার যেহেতু আবার আন্তর্জাতিকও অ্যাড হয়েছে, চাইলে আন্তর্জাতিকও পড়ে রাখতে পারো, প্রবলেম নাই। এমপি থ্রি পড়বা, অথবা তুমি জয়কলির একটা বই পাওয়া যায়, জয়কলির ওটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী বই, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী বই যেটা আছে। তো এই তিনটা বইয়ের যে কোনো একটা বই থেকে তুমি পড়লেই হলো। তো এটা তো বললাম হচ্ছে কি নিয়ে বলো তো, জিকে নিয়ে। ইংলিশ নিয়ে কি করবো ভাইয়া? ইংলিশ। সো ইংলিশে ইংলিশে তোমার যেটা দরকার সেটা আগে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে তুমি আগের মতো একইভাবে প্রশ্ন ব্যাংক দেখবা। কিসের প্রশ্ন ব্যাংক দেখবে এবার? এবার জাস্ট তুমি মেডিকেলের প্রশ্ন ব্যাংকটা দেখো, মেডিকেল প্রশ্ন ব্যাংক দেখলে দেখলে কোন কোন টাইপের প্রশ্ন আসে। এবার তুমি তোমার প্র্যাকটিস বুক থেকে, আমি সাজেস্ট করব হচ্ছে, আমি মাস্টার থেকে পড়ছি, মাস্টার বা তুমি চাইলে অ্যাপেক্স থেকে পড়তে পারো, তোমার কাছে যেটা অ্যাভেলেবল আছে আর কি। এখান থেকে এই যে টপিকগুলো যেগুলো আছে তুমি এখান থেকে কিছু টপিক পাও, ফিক্সড টপিক পাও প্রশ্ন ব্যাংক থেকে, সেই টপিকগুলো তুমি মাস্টার বা অ্যাপেক্স থেকে পড়ে ফেলবা, ওই যে প্রতিদিন তিরিশ মিনিট করে। অ্যান্ড এখন যেটা প্রবলেম যেটা হয় যে আমাদের মেমোরাইজিং পার্টগুলো আছে, মেমোরাইজিং যে পার্টটা সেটা তুমি চাইলে প্রতিদিন দশটা বা পনেরোটা করে হতে পারে, সেটা হচ্ছে তোমার সাইন্যান্ট, সাইন্যান্ট, দেন হতে পারে তোমার প্রিপোজিশন, হতে পারে গ্রুপ ভার্ব, মানে মেমোরাইজিং পার্ট যেগুলো আসে। আমরা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা সেখানে একদম ফ্রি প্লে লিস্ট হিসেবে বা আমি যেভাবে পড়ছি সেভাবে একটা ভিডিও দিচ্ছি আমি, তাহলে ওটাও দেখতে পারো, বাট আমি বলতেছি না দেখো আপাতত। সো তোমার যে মেমোরাইজিং পার্টগুলো আছে এগুলো তুমি প্রতিদিন পনেরোটা করে দেখতে পারো। অ্যান্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে তুমি ধরো আজকে পনেরোটা পড়লা, কালকে যখন নতুন পনেরোটা পড়বা, এই নতুন পনেরোটা পড়ার পাশাপাশি আগের পনেরোটা একবার চোখ বুলাই নেবা বা রিভিশন দিবা। দেন তুমি ধরো এবার তোমার তিরিশটা ডান, পরের দিন তুমি আরো পনেরোটা পড়বা, পনেরোটা পড়ার সময় এই তিরিশটায় তুমি একবার চোখ বুলাই নেবা, সময় কম লাগবে বাট চোখ বুলাই নেবা, তাহলে হবে কি তুমি জিনিসগুলো ভুলে যাবা না। তাছাড়া তুমি যদি এরকম করো যে প্রথম দিনে যে পনেরোটা পড়ছিলা, তুমি বিশ্বাস করো দশ দিন পরে ওই পনেরোটা তুমি পনেরোটা মনে রাখতে পারবে না, ভুলে যাবা। ভুলে যাওয়া স্বাভাবিক, এর জন্য তুমি প্রতিদিন একটু চোখ বোলাবা, একটু একটু করে চোখ বোলাবা, তাহলে তোমার আশা করি মেমোরাইজিং পার্টে আর কোনো প্রবলেম হবে না। মেমোরাইজিং পার্ট কোথা থেকে পড়বো ভাইয়া? একই কথা, তুমি মাস্টার বা অ্যাপেক্স থেকে পড়ে নিতে পারো। ওকে, ডান। সো তাহলে আমরা কিন্তু জিকে ইংলিশটা বলে দিলাম। জিকে ইংলিশে আমরা ধরো প্রতিদিন এক ঘন্টা করে সময় দিলেও মোর দেন এনাফ। আর কেউ যদি বলো যে না আমি ওই গ্রুপ থ্রি যারা আছো তাদের জন্য এটা না, এটা হচ্ছে গ্রুপ ওয়ান আর গ্রুপ টুর জন্য হচ্ছে জিকে ইংলিশটা এখন পড়ে রাখতে পারো। সো আমরা মোটামুটি সবই বলে ফেললাম যে আমাদের HSC এর আগে শর্ট সিলেবাসের বাইরে পড়া উচিত কিনা, দেন জিকে ইংলিশ কিভাবে পড়বো, মেডিকেল স্ট্যান্ডার্ড। সো তাহলে আশা করি বোঝা গেছে সব সবকিছু। তো এই পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।